আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে এলাম আপনাদের নিয়ে সাধু সঙ্গই। তো দেখুন এখানকার যে দৃশ্য পরিবেশ খুবই সুন্দর। এটা হলো গিয়ে 1 নম্বর গেট। তো আমি গেটের ঢোকার আগে এদিকে দেখাই, ওই পাশটা কিন্তু হান্ডিখানা। তো আমি চলুন এই পাশ থেকে ঘুরে আপনাদেরকে ও পাশে নিয়ে যাব হান্ডিখানাতে। তো ভিতরের দৃশ্য সৌন্দর্য কাকে বলে, যে আমরা প্রতিটা অনুষ্ঠানে যাই, যে অনুষ্ঠানে কোনো অনেক জায়গায় ঘুরে বেরিয়ে দেখি, এরকম সুন্দর পরিবেশ কোথাও পেয়েছেন কিনা, দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে সাধুসঙ্গ প্রতি বছরে হয়ে থাকে। তো এখানে সাধুসঙ্গই প্রচুর মানুষ হয়, প্রচুর সাধু সঙ্গ সাধু সন্ন্যাসীরা আসে। তো এখানে রাত্রে গানের অনুষ্ঠানও আছে। অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন, সারা রাত ধরে হবে। তো এই জায়গাটা আপনার দৌলতদিয়ার শ্মশানের কাছে, যা আপনার সিএমবি পাড়ার সামনাসামনি করে মাঠের ভিতরে। তো এখানকার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চারি সাইডে কি সুন্দর একটা ভিউ। তো আপনারা কে কে এখানে এসছেন, কে কে জায়গাটা চেনেন, অবশ্যই যারা আসেননি তারা আসবেন। চলুন হান্ডিখানার দিকে যাই, দেখি কি অবস্থা হান্ডিখানার। তো আমি হান্ডিখানার গেটে কিন্তু চলে এসেছি। আর এখানে এই যে আমাদের দেখতে পাচ্ছেন প্রিয় বড় ভাই, ইনি কিন্তু আমাদের সেই যে এখানকার মূল উদ্যোগ দাদা। তো যাই হোক, ওনার মনটা খুবই ভালো, প্রতি বছরে উনি সাধু সঙ্গ দিয়ে থাকে। তো আপনারা অবশ্যই আসবেন যারা আসেননি। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, ভালো। এখানে দেখেন চার দোকানও হয়ে গিয়েছে কিন্তু অনেক। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।